আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা চিকেন কারি ড্রেস নিবা তাদের জন্য একটা ডিসকাউন্ট হবে, সেটা মিনিমাম 5 পিস নিতে হবে। যদি 5 পিস নাও প্রাইস পড়বে মাত্র 900 টাকা। আর যদি তোমরা মনে করো একটা দুইটা নাও প্রাইস পড়বে 1050 টাকা। কেন এটা অনেকটাই লস দিয়ে আমি প্রোডাক্টটা ছেড়ে দিচ্ছি। যদি কেউ ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। 5 পিস নিলে মিনিমাম কত? 900 টাকা, খেয়াল রাখিস। আর যদি একটা দুটা করে নেয় 1050। চিকেন কারি যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। দেখো কত সুন্দর করে ওড়না কাজ করা। এই দেখো চিকেন কারি ড্রেস, 5 পিস নিলে 900 টাকা পাবা। দেখো আর নয়তো 1050। পার্পেল কালার, পুরাটা জামা কাজ করা এবং ওড়নাটা কাট আউট করা, পুরাটা জামা কাজ করা ওড়না কাট আউট করা।
দেখো, পুরোটা জামা কিন্তু কাজ করা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।